মজাই লাগে।
ওই দিন আমি বাসায় প্রথমবারের মতো মোমো বানিয়েছিলাম আর এটার টেস্ট এত ভালো হয়েছে, নিজেই নিজের রান্নার এখন প্রশংসা করছি। আর এটার কিন্তু মোমো ভাপ দেওয়ার আলাদা কোনো ঝামেলাও ছিল না, সহজভাবেই করার ট্রাই করছি। তো চলেন আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। তো ফার্স্টে আমি ময়দা নিয়ে নিয়েছি, লবণ দিয়েছি আর হচ্ছে সয়াবিন তেল দিয়ে এগুলোকে ভালো করে আমি মিক্স করে নিব। ময়দার আমি পরিমাপ নেই নাই, চোখের আন্দাজে আমার যতটুকু লাগবে মনে হয়েছে ততটুকুই দিয়েছি। দেন অল্প অল্প পানি অ্যাড করে একটা দই বানিয়ে এটাকে রেস্টে রেখে দিব। দেন এখানে হচ্ছে মুরগির কিছু নরম মাংস নিয়েছি আর এখানে হচ্ছে আদা রসুন কুচি। এখান থেকে কিছু আদা রসুন কুচি আর হচ্ছে মাংসটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি, তবে আমি শিলপাটা এগুলোকে ভালো করে বেটে নিয়েছি। এই কিমাটাতে এখন হচ্ছে আমি শুকনো মরিচের গুঁড়ো, লবণ, জিরার গুঁড়ো আর হচ্ছে সয়া সস দিয়ে দিয়েছি। জিরার গুঁড়োর পরিবর্তে এখানে গোলমরিচের গুঁড়া দেওয়া লাগতো, বাট আমার হাতের কাছে গোলমরিচের গুঁড়া ছিল না, তাই হচ্ছে আমি জিরার গুঁড়োটা দিয়ে দিয়েছি। দেন আমি হচ্ছে একটা চামচের সাহায্যে এগুলোকে এখন হচ্ছে ভালো করে মিক্স করে নিব। চামচ দিয়ে ভালো করে মিক্স হচ্ছিল না দেখে আমি পরে হাতের সাহায্যে এগুলোকে ভালো করে মিক্স করছি। হাত দিয়ে আমার মনে হচ্ছিল এগুলো ভালো করে মিশ হচ্ছে। আর এখানে পরবর্তীতে আমি মরিচের গুঁড়াও দিয়েছি। দেন আবার হচ্ছে সব কিছুকে ভালো করে আমি মিক্স করে নিব। আর ভিডিও দেখার সাথে সাথে আমার পেজটা একটু ফলো করে দিবেন আর একটু শেয়ার করে দিন কষ্ট করে, এতটুকুই তো চাওয়া আপনাদের কাছ থেকে। আর রান্না করার ভিডিও শ্যুট করতে কিন্তু কষ্ট আছে, তারপর যদি এটা পোস্ট করার পর রেসপন্স না পড়ে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। তো যাই হোক, এখানে আমি হচ্ছে একটা বড় পাতলা রুটি বেলে নিয়েছি আর পুরটাকে ভরে এখন হচ্ছে মোমোর শেপ দিয়ে নিব। যদিও আমার এই প্রথমবারের মতো মোমো বানানো, তাই শেপ দেওয়া নিয়ে কেউ <laughs> জাজ করবেন না আর হাসাহাসি করবেন না। আর আমি মনে করি প্রথমবার হিসেবে আমি মোটামুটি ভালোই শেপ দিতে পারছি। তবে পরবর্তীতে কিন্তু আমি এই বড় একটা রুটি বেলে সেখান থেকে এভাবে কাপ দিয়ে কেটে নেই নাই, আমি ছোট ছোট রুটি বেলে ওগুলাতেই পুর ভরে হচ্ছে শেপ দিয়ে নিয়েছি, কারণ আমি একা তাহলে এইভাবে করতে আমার অনেক প্রবলেম হচ্ছিল আর সময় লাগতেছিল অনেকক্ষণ। তো এবার হচ্ছে আমি নর্মাল আমাদের রান্নার এই কড়াইটাতেই হচ্ছে এগুলাকে ভাপ দিয়ে নিয়েছি কিছুক্ষণ, তারপরে অল্প একটু পানি দিয়ে দিয়েছি। দেন পানিটা শুকানোর পরে আমি পরবর্তীতে কালার আনার জন্য একটু তেল দিয়ে দিয়েছি।
আর গ্যাসের
হিটটা কিন্তু একদমই লোতে ছিল, বেশি ছিল না। তো এগুলাকে আমার সবগুলাই করা হয়ে গিয়েছে। এবার আমি মোমোর জন্য একটা সস বানিয়ে নেব। সসটা বানানো একদমই ইজি। এখানে আগে থেকে রসুন আদা কুচি দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে শুকনো মরিচের গুঁড়া আর হচ্ছে কাঁচামরিচ দিয়েছি, জিরার গুঁড়া দিয়েছি আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়েছি। তবে আমার হচ্ছে তেলের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছে, তেলের পরিমাণটা আর একটু কম হতো। আর তেলের পরিমাণটা বেশি হয়ে যাওয়ার কারণে আমার সসটাও অনেক বেশি দেওয়া লাগছে। আপনারা যদি করেন তাহলে তেলের পরিমাণটা একটু কমিয়ে দিবেন। আর সবগুলোকে একটু নেড়েচেড়ে কিছুক্ষণ রান্না করে নিলেই সসটা রেডি। দেন নামিয়ে নিয়ে উপরে আমি হচ্ছে একটা লেবুর রস দিয়ে দিয়েছি, এতে করে টেস্টটা আরও বেশি ভালো হবে। তো এই তো আমাদের মোমোর সব কিছুই রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটা টেস্ট করার পালা। আপনারা তো হচ্ছে এভাবে টেস্ট করতে পারবেন না, বাট আমার কাছে এটা অনেক অনেক বেশি মজার লাগছে। বাসায় একবার হলে এটা ট্রাই করবেন। আজকের মতো এতটুকুই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। পেজটা কিন্তু লাইক, ফলো এবং শেয়ার করে যাবেন।